আসসালামু আলাইকুম, Muntaha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন বছরে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। এই বছরের সবচেয়ে গর্জিয়াস পকেট স্লিভস আবায়াটা আছে আমার হাতে। ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। উপরে হচ্ছে স্টোন ওয়ার্ক, এটা হচ্ছে পকেট স্লিভসের পোর্শনটা, পুরোটা বডি জুড়ে স্টোন হিট প্রেস মেশিনে বসানো। কলারের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার আনুষঙ্গিক পার্ট হিসেবে থাকবে ভিতরে ফুল স্লিভসের ইনার, এটা হচ্ছে ফুল স্লিভস হবে এবং এটার স্লিভসে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। এই তিনটা পার্ট মিলে এই পকেট স্লিভস আবায়াটা তৈরি করা। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন মিড কালারটা রয়েছে সেম ডিটেলসে, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মেরুন কালারটা এই ডিজাইনের আরও একটি গর্জিয়াস কালার, দেখতে পাচ্ছেন পুরোটা বডিতে মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। ইনার এবং হিজাব সহ 3 পার্টের পকেট স্লিভস আবায়া অনলি মাত্র 3000 টাকায়। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। অনলাইনের ভাইরাল কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলসটা একদমই সেম, মাল্টি আমসি স্টোন, ভিতরে পকেট স্লিভস আবায়া, উপরে পকেট স্লিভস আবায়া, ভিতরে ফুল স্লিভসের ইনার এবং হিজাব সহ 3 পার্টের সেট অনলি মাত্র 3000 টাকায়। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা গর্জিয়াস পকেট স্লিভস আবায়ার ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।